ঝুঁকি ও মুনাফার মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। এই কথাটা তোমরা হয়তো অনেক শুনেছো, বা ঝুঁকি বেশি নিলে প্রত্যাশিত মুনাফা বেশি থাকে, এই কথাটাও হয়তো বা তোমরা শুনেছো। তো আমাদের এই চ্যাপ্টারে মূলত আমরা এই জিনিসগুলো নিয়েই আলোচনা করব, আমাদের ঝুঁকি, আমাদের মুনাফা, এই টাইপ জিনিসগুলো নিয়ে। তো এই পর্যায়ে আমরা ঝুঁকি ও মুনাফার হার, অর্থাৎ এই কথাটা মনে রাখবে, ঝুঁকি বেশি নিলেই যে মুনাফা সবসময় বেশি হবে ব্যাপারটা কিন্তু মোটেও তা না। ব্যাপারটা হচ্ছে ঝুঁকি বেশি নিলে মুনাফা হওয়ার যে সম্ভাবনা সেটা বৃদ্ধি পায়। তো আমরা যদি এটা চিন্তা করি, সাধারণ শেয়ারের ক্ষেত্রে কিন্তু অধিক ঝুঁকি নেয় যারা সাধারণ শেয়ার হোল্ডাররা, এর কারণ হচ্ছে তারা মুনাফাটাও বেশি আশা করে। অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে এটা হয় না, কারণ হচ্ছে তাদের ঝুঁকিটা লিমিটেড থাকে, এ কারণে তাদের আয়ও কিন্তু লিমিটেড থাকে। সো এইখানে এই চিত্রের মাধ্যমে কিন্তু এটাই বোঝানো হয়েছে, ঝুঁকির মাত্রা যদি 1 থাকে মুনাফার বা প্রত্যাশিত, এটা কিন্তু প্রত্যাশিত মুনাফা, এটা অবশ্যই মাথায় রাখবে, প্রত্যাশিত মুনাফা হচ্ছে 5। ঝুঁকির হার যদি 2 থাকে বা ঝুঁকির মাত্রা যদি 2 থাকে, প্রত্যাশিত মুনাফা কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। ঝুঁকির হার যদি 3 থাকে, সেক্ষেত্রে প্রত্যাশিত মুনাফা কিন্তু আমরা আরো বেশি দেখতে পাচ্ছি। সো তার মানে ঝুঁকি যত বেশি নেওয়া হয় প্রত্যাশিত মুনাফার হারও কিন্তু বা প্রত্যাশিত মুনাফাও কিন্তু এর চেয়ে অধিক নেয়া বা প্রত্যাশিত মুনাফাও কিন্তু তত বাড়তে থাকে। সো এই কারণেই বলা হয় ঝুঁকি যত বেশি হয় প্রত্যাশিত মুনাফাও তত বেশি হয়। এই কারণে এদের মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ আয় ও মুনাফা বৃদ্ধি পেলে ঝুঁকি বৃদ্ধি পায়, বিপরীতভাবে আয় ও মুনাফা হ্রাস পেলে ঝুঁকি হ্রাস পেয়ে থাকে। তো এই পর্যায়ে আমরা এই রকম আরো অনেক কিছু জানবো। তো তোমাদের সবাইকে আমাদের ঝুঁকি এবং মুনাফার হার এই অধ্যায়ে স্বাগতম। তো এই পর্যায়ে এই ভিডিওর ক্ষেত্রে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিনিয়োগ এবং মুনাফার হার, ঝুঁকি মুনাফার হার ও ঝুঁকির ধারণা। সো অলরেডি তো একটা জিনিস সম্পর্কে আমরা জেনে ফেলেছি, এরপরে আসে বিনিয়োগ ও মুনাফার হার। সো যে কোনো নির্দিষ্ট সময়ে প্রাপ্ত আয় এবং বাজার মূল্যের পরিবর্তনের সমষ্টিকে যখন বিনিয়োগের প্রারম্ভিক মূল্যের শতকরা হারে প্রকাশ করা হয় তখন তাকে মুনাফার হার বলা হয়ে থাকে। সো নিচের সূত্রের মাধ্যমে আমরা যদি মুনাফার হার নির্ণয় করি, সো এখানে আসবে C plus P1 minus P0 divided by P0। So R মানে হচ্ছে মুনাফার হার যেটা আমরা নির্ণয় করব, সি মানে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের নগদ প্রবাহ, P0 মানে হচ্ছে সম্পদের প্রারম্ভিক মূল্য, P1 মানে হচ্ছে সম্পদের সমাপনী মূল্য, এবং P1 থেকে P0 যদি আমরা মাইনাস করি সম্পদের মূল্যের যে পরিবর্তন সেটাকে বোঝানো হয়ে থাকে। সো দেখো আমরা যদি একটা উদাহরণ দেখি, এখানে বলা আছে আরাফাত এক বছর পূর্বে সুরমা কোম্পানির প্রতিটি শেয়ার 100 টাকা মূল্যে ক্রয় করেছিল।
সুরমা কোম্পানির শেয়ারের বর্তমান বাজার মূল্য 110 টাকা। কোম্পানি শেয়ার প্রতি 10 টাকা লভ্যাংশ প্রদান করেছে। আরাফাত বর্তমানে শেয়ারটি বিক্রয় করলে গত এক বছরে তার বিনিয়োগ হতে মুনাফার হার নির্ণয় করো। সেখানে আমরা মুনাফার হার দেখতে পেলাম D plus P1 minus P0 divided by P0 into 100। So D মানে লভ্যাংশ পেলাম আমরা 10 টাকা। তো এরপরে আমরা কিন্তু জাস্ট মানগুলো বসিয়ে দেব। সো শেয়ারের প্রারম্ভিক মূল্য যেটা, তো এখানে কিন্তু বলা হচ্ছে 100 টাকা মূল্যে ক্রয় করেছিল এবং আমাদের বর্তমান বাজার মূল্য 110 টাকা। সো তার মানে বর্তমান যেটা, এটা হবে সমাপনী মূল্য, সেটা হচ্ছে 110 এবং আমাদের একদম প্রারম্ভিকে যেটা ছিল বা বছরের এক বছর পূর্বে সেটা হয়ে যাবে আমাদের প্রারম্ভিক মূল্য, সেটা হচ্ছে 100 টাকা এবং সমাপনী মূল্য হচ্ছে 110 টাকা। সো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি মুনাফার হার এখানে হচ্ছে 20%। সো এটা কিন্তু খুবই ইজি, আমরা জাস্ট ডি এর মানটা বসাবো। এখানে কিন্তু বলা আছে যে 10 টাকা লভ্যাংশ প্রদান করে, সো এখানে হবে 10, 110 মাইনাস 100 ডিভাইডেড বাই 100 ইন্টু 100। তো এখানে মুনাফার হার আমরা পাচ্ছি 20%। সো এরপরে আমরা যদি আরেকটা ম্যাথ দেখি, এখানে বলা আছে রহমত এক বছর পূর্বে XYZ কোম্পানির প্রতিটি বন্ড 1000 টাকা মূল্যে ক্রয় করেছিল। বর্তমানে বন্ডটির বাজার মূল্য 1100 টাকা, কুপন রেট 10%। রহমত যদি বন্ডটি বর্তমান বাজার মূল্যে বিক্রয় করে তাহলে গত এক বছরে উক্ত বন্ড হতে মুনাফার হার নির্ণয় করো। সো এখান থেকে আমরা সুদটা যদি দেখি, তো এখানে বলা আছে 1000 টাকা মূল্যের এবং কুপন রেট 10%। সো 1000 ইন্টু 10% তাহলে আসবে 100 টাকা। বন্ডের প্রারম্ভিক যে মূল্য সেটা আসবে 1000 টাকা এবং সমাপনী মূল্য আসবে 1100 টাকা, কারণ বলা হচ্ছে 1000 টাকা মূল্যে ক্রয় করেছিল এবং বর্তমান বাজার মূল্য 1100 টাকা। সো তার মানে প্রারম্ভিক মূল্য এবং সমাপনী মূল্য আমরা পেলাম। তো এখানে সুদটা আমরা দেখছি 1000 ইন্টু 10%। তো এখানে I plus P1 minus P0 divided by P0 into 100। So আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা মান পাচ্ছি 20%। সো তার মানে মুনাফার হারটা আমরা এভাবে নির্ণয় করতে পারি। এবার আমরা আসি আমাদের ঝুঁকির ধারণা নিয়ে। সো ঝুঁকি কাকে বলে? তো আমরা কিন্তু জানি যে অনিশ্চয়তা থেকে ঝুঁকির সৃষ্টি হয়। তো আমাদের এই প্রত্যাশিত মুনাফা এবং প্রকৃত মুনাফার মধ্যে যে ডিফারেন্সটা থাকে এটাকেই কিন্তু ঝুঁকি বলা হয়ে থাকে। তো এরকম যদি হয় যে আমরা এইটা চিন্তা করতে পারি যে ঝুঁকি এবং অনিশ্চয়তার মধ্যে ডিফারেন্সটা কি, এটা যদি তোমরা চিন্তা করো যে ধরো তুমি আজকে চিন্তা করলে যে আজকে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, সো আজকে বৃষ্টি হতে পারে, এটা কিন্তু একটা অনিশ্চয়তা। যদি আমরা এরকম বলি যে আজকে 20% শিওর আমাদের বৃষ্টি হতে পারে, সো এই যে 20% আমরা যে একটা পার্সেন্টেজ বা অনিশ্চয়তার একটা অংশ আমরা পরিমাপ করতে পারছি, এটাকেই বলা হচ্ছে ঝুঁকি। তো তার মানে এরকম যদি হয় যে প্রত্যাশিত মুনাফা ধরো 80% কিন্তু প্রকৃত মুনাফা হতে পারে আমার 60%, সো মাঝখানে এই যে 20% যে ডিফারেন্স, এটাই হচ্ছে আমাদের ঝুঁকি। এবং এটা মনে রাখতে হবে আমাদের অনিশ্চয়তার যে অংশটুকু পরিমাপ করা যায় বা পরিমাপযোগ্য সেটাকেই ঝুঁকি বলা হয়ে থাকে। সো আমরা যদি ঝুঁকির ধারণা নিয়ে কথা বলি, ঝুঁকি মূলত প্রথমে আসে একক ঝুঁকি। একক ঝুঁকিটা হচ্ছে তোমার পুরো ইনভেস্টমেন্ট বা পুরো মূলধন তুমি যদি শুধুমাত্র একটা জায়গাতে ইনভেস্ট করো, এটা হয়ে যাবে একক ঝুঁকি। অর্থাৎ আমাদের যত ইনভেস্টমেন্ট রয়েছে এটা যদি শুধুমাত্র একটা জায়গাতে ইনভেস্ট করা হয় সেটা হচ্ছে একক ঝুঁকি, এবং ওই প্রকল্পটা যদি বাই চান্স কোনো কিছু খারাপ হয় তাহলে কিন্তু ওটার ঝুঁকির পরিমাণ 100%। সো একক ঝুঁকি হচ্ছে যখন সমস্ত বিনিয়োগ একটি মাত্র প্রকল্পে বিনিয়োগ করা হয় সেটা। আর পোর্টফোলিও ঝুঁকি হচ্ছে যখন বিনিয়োগটাকে বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করা হয়ে থাকে। যেমন 100% যদি আমাদের ঝুঁকি থাকে বা 100 টাকাও যদি থাকে, এটাকে যদি আমরা বিভিন্ন প্রকল্পে, অর্থাৎ এর আগে একক ঝুঁকির ক্ষেত্রে কি ছিল, আমার সব টাকা আমি একটা ক্ষেত্রে বিনিয়োগ করলাম, কিন্তু এক্ষেত্রে আমরা এক জায়গায় বিনিয়োগ না করে আমরা যদি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করি বা বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করি, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ঝুঁকিটা সেটা বন্টিত হয়ে যাবে বা ঝুঁকি এটা বন্টন করা হয়ে যাবে। সো তার মানে এখান থেকেই আমরা বুঝতে পারি যে আমাদের এই 100% রিস্কটা কিন্তু এখানে ডাইভার্সিফাইড হয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে আমাদের পোর্টফোলিও ঝুঁকি, অর্থাৎ আমাদের যে বিনিয়োগটা ছিল এই বিনিয়োগটা যখন বন্টিত হচ্ছে এটাকে পোর্টফোলিও ঝুঁকি বলা হয়ে থাকে। অর্থাৎ যখন পুরো বিনিয়োগ একের অধিক প্রকল্পে বিনিয়োগ করা হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে বা তখন কিন্তু ঝুঁকিটা আমার যেহেতু বন্টিত হয়ে যাচ্ছে এটাকে পোর্টফোলিও ঝুঁকি বলা হয়, এবং একক ঝুঁকির ক্ষেত্রে একটি মাত্র প্রকল্পের সকল বিনিয়োগ করা হয় বলে সেটাকে একক ঝুঁকি বলা হয়ে থাকে। তো এই পর্যন্ত মূলত ছিল আমাদের মূল যে আলোচনাটা এই চ্যাপ্টার নিয়ে সেটা। তো এই পর্যায়ে দেখো আমরা যদি কিছু এমসিকিউ দেখি, কোনটি আর্থিক ব্যবস্থাপকের সার্বিক ব্যবস্থাপনার মধ্যে অন্যতম? বিনিয়োগ, শেয়ার ইস্যু, কর্মীদের প্রেষণাদান, কর্মী নিয়োগ। তো এখান থেকে আমরা বলতে পারি আর্থিক ব্যবস্থাপকের সার্বিক ব্যবস্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে সঠিক বিনিয়োগ। বিনিয়োগ যদি ঠিক না হয় তাহলে কিন্তু ব্যবস্থাপক গুরুতর সমস্যার মধ্যে পড়তে পারে। এরপরে আসে ঝুঁকি ও আয়ের মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে। সো ঝুঁকি এবং আয়ের মধ্যে কিন্তু ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, কারণ আমরা এটা নিয়ে অলরেডি ক্লাসের শুরুতে আলোচনা করেছি। এবং ঝুঁকিমুক্ত আয় হার কোনটিতে? তো আমরা কিন্তু জানি সরকারি বন্ড কিন্তু দেউলিয়াত্বের কোনো ঝুঁকি নেই, কারণ সরকার কখনো পালিয়ে যাবে না বা সরকারের ক্ষেত্রে এরকম না যে সরকার কখনো দেউলিয়া হয়ে যাবে, সেই কারণে ঝুঁকিমুক্ত আয় হচ্ছে আমাদের সরকারি বন্ড। এরপর আমরা আসি বিচ্যুতি থেকে কোনটি সৃষ্টি হয়। সো আমরা কিন্তু জানি বিচ্যুতি থেকে ঝুঁকির সৃষ্টি হয়। ঝুঁকির জন্য অপরিহার্য কিন্তু হচ্ছে অনুমান ভিত্তিক জ্ঞান, কারণ হচ্ছে ঝুঁকির ক্ষেত্রে যেটা হয় আমরা ভবিষ্যতে কোনো যদি প্রকল্প গ্রহণ করি আমাদেরকে কিন্তু অনুমান করে নিতে হয় যে এখানে এত পার্সেন্ট হবে, ওখানে এত পার্সেন্ট ইনকাম আসতে পারে। সো যেহেতু এটা একটা ভবিষ্যৎ কেন্দ্রিক যে ডিসিশন, এ কারণে এটা অনুমান ভিত্তিক জ্ঞান এখানে থাকতে হয়। সবশেষে আসে একাধিক প্রকল্পের ঝুঁকি সমন্বয় করা হয় কোন ঝুঁকির মধ্যে। সো আমরা কিন্তু জানি পোর্টফোলিও ঝুঁকির ক্ষেত্রে একাধিক প্রকল্পের ঝুঁকি সমন্বয় করা হয়ে থাকে।
তো বন্ধুরা, এই পর্যন্তই মূলত ছিল আমাদের এই টপিকটা নিয়ে আলোচনা। আমি আশা করব তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।